আসসালামু আলাইকুম ভিউয়ার, দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সকলে ভালো আছেন, আলহামদুলিল্লাহ। তো আমি আজকে যে বিষয়টি বলবো, আমার মুরগির বাচ্চার কন্ডিশনটা খুব একটা ভালো নয়। আজ থেকে আমার মুরগির বাচ্চার বয়স হচ্ছে তোমার 21 দিন। তো আজকে আমার 3 নম্বর ভ্যাকসিন দেওয়ার কথা ছিল। তো মুরগির যেহেতু একটু মানে কী যে হয়েছে বুঝতে পারছি না। আর অবশ্যই আমি gumborovaccine করার পর 4 দিন পরে আমি যেই মেডিসিনটা খাওয়াইছিলাম তাদেরকে মাল্টিভিটামিন ভ্যামারেল। তো জানি না এই ভ্যামারেল খাওয়ানোর পর আমার বাচ্চার কন্ডিশন একদম পুরো খারাপ। তো এখন যে বাচ্চাকে আমি মেডিসিন চালাইছি, তারপর 3 দিন মেডিকুইন দিয়েছিলাম। তো মেডিকুইন দিয়ে সেরকম অতটা কাজ হয়নি, যেহেতু মেডিকুইন দিয়ে মোর্টালিটিটা তার কমেছে। এই যে মেডিকুইন আমার হাতে দেখতে পাচ্ছেন হয়তো, মোর্টালিটিটা তার কমছে। তো এখন আমি ভেটেরিনারির কাছে, ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে মেডিসিন নিয়ে আসছি জোভ্যাক্স। তো এই জোভ্যাক্স মেডিসিনটা আপনাদেরকে দেখাবো এবং কি লাইভ দিব, কিভাবে দিব। এই যে জোভ্যাক্স, এটি একটি Zovax oral powder IP ভেট। তো এটির অনেকগুলোই কাজ। এটি আমার আরও পাশের খামারি ভাইও ইউজ করেছিলেন, তো উনিও খুব রেজাল্ট পেয়েছেন। তো এটি মানে এই যে মুরগির বাচ্চা বেশ কোয়ালিটি খারাপ, এই যে ঝিম ধরে বসে থাকছে। তো এটি কাজ হচ্ছে, এটির অনেকগুলো কাজ, যেমন হচ্ছে CRD, IBD, Gumboro infection, যেরকম coryza, fowl cholera, এরকম অনেকগুলা মানে রোগের কাজ করে এই মেডিসিনটি। তো এই মেডিসিনটি আপনারা অবশ্যই মুরগির যদি মানে এরকম কোনো ইয়ে দেখা যায় তাহলে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটা চালাবেন। তো চলো আমরা এখন মেডিসিনটা দিই, আপনাদেরকে দেখাই। আমি মেডিসিনটা 1 লিটার জলে 1 গ্রাম করে দেবো, এবং কি এখানে ডোজের নিয়মটাও বলা হয়েছে, মানে 3 থেকে 5 দিন দিতে হবে। তো অবশ্যই মেডিসিন 3 দিন চালাই, 3 দিন চালানোর পর আমার কি মুরগির বাচ্চা সুস্থ হচ্ছে কি না সেটা আপনাদের কাছে তুলে ধরবো। তো আমার যেহেতু সেরকম একটা মানে ক্যামেরা ধরার জন্য কেউ নেই, তো একটু দেখানোর অসুবিধা হচ্ছে। তো অবশ্যই মেডিসিনটার নাম অবশ্যই মনে রাখবেন, জোভ্যাক্স ওরাল পাউডার। তো এটির মূল্য আছে তোমার 198, মানে 198 টাকা। তো এটি অবশ্যই আপনারা আপনার মুরগির কন্ডিশন দেখে খাওয়াবেন। তো আমি প্যাকেটটাকে এই যে কেটে নিলাম। তো এটি হচ্ছে আমার মানে 1 গ্রামের চামচ। এটি মানে 1 গ্রাম থেকে একটু বেশি আসে, তো 1 গ্রামই মনে করবেন, আমি মানে একটু বেশি দিব। তো এটি আমি 1 গ্রাম 1 চামচ দিয়ে দিব এই যে জলের মধ্যে।
এই যে, তো এটি হচ্ছে একটি হাই অ্যান্টিবায়োটিক পাউডার। তো যেহেতু আমার প্যাকেটের মধ্যে 1 গ্রাম, চামচের মধ্যে 1 গ্রাম উঠলো না, তারপরেও আমি এই যে আর একটু দিয়ে দিলাম। তো এই 1 গ্রাম দিলাম আমি। তো এটি আমি 3 থেকে 5 দিন চালাবো এবং তারপরে কী রেজাল্ট পাচ্ছি আমি, তো ইনশাল্লাহ আমি তো রেজাল্ট পাবোই, আমার যেটা আশা আছে। তো এটা যেহেতু একটু খুব দুর্দান্ত মেডিসিন, তো আপনারা অবশ্যই দেখবেন, দেখতে থাকুন, সাথে থাকুন, ভিডিওটিকে একটুকু স্কিপ করবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আমি অনেক মেহনত করে আপনাদের জন্য এই ভিডিও বানাচ্ছি। ভালো করে লাগিয়ে রাখবেন, কারণ মেডিসিন যেহেতু হাওয়াটা না খায়, হাওয়া খেলে কিন্তু মেডিসিন নষ্ট হয়ে যায়। তো আমি বেশ সুন্দর করে মিক্স করে নিই মেডিসিনটাকে। এই যে হাত দিয়ে নাড়া দিবেন না, কারণ হাত দিয়ে নাড়লে হাতের মধ্যে মেডিসিন লেগে যায়। তো এইভাবে মানে ইয়ে করে দেবেন। এই করার পর অর্ধেক অর্ধেক করে দুটি ডাব্বার মধ্যে দিয়ে দিব। যেহেতু 1 লিটার জলের থেকে একটু বেশি জল দিয়েছি আর মেডিসিনও একটু বেশি দিলাম, অর্ধেক করে দিয়ে। তো আমি এই যে জলটি দিয়ে দিলাম, দেখি বাচ্চাগুলা কীরকম খায় জলটা। দেখো জল দেওয়ার সাথে সাথে কিন্তু বাচ্চাগুলা জলের মধ্যে চলে আসছে, কারণ তাদেরকে আমি অনেকক্ষণ ধরে জল দিইনি এবং জলটা তুলে নিয়েছিলাম অনেকক্ষণ আগেই। তো মেডিসিন দেওয়ার কিন্তু একই নিয়ম, মেডিসিন দিলে কিন্তু জলটা 2-1 ঘন্টা আগে টেনে নেবেন, তাদেরকে পিপাসা লাগবে এবং তারা জলটা খাওয়ার আগ্রহ হবে। তো আর একটা ডাব্বা এদিকে দিয়ে দিই। তো আমার যেহেতু এই ইনফেকশানটা ধরার পর বাচ্চাগুলার মোর্টালিটি প্রায় 4টি হয়ে গেছে। তো আমার 104টি বাচ্চার মধ্যে প্রায় এখন 8টি বাচ্চার মোর্টালিটি হয়ে গেল। এখন আমার বাচ্চা আছে মাত্র 96, মানে 96টি। তো আপনারা অবশ্যই আমাকে সাপোর্ট করবেন এবং কি এরকম মেডিসিন দেওয়ার চেষ্টা করবেন একটু ভালো দামি, কারণ বাচ্চাকে টিকালেই কিন্তু আপনার কিছু দুই একটা পয়সা হবে। বাচ্চা যদি মোর্টালিটি হতেই থাকে তাহলে কিন্তু পয়সা হবে না এবং কি লসের দিকে যাওয়া যায়। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিবেন এবং আপনার মতামতটি কমেন্টের মধ্যে বলবেন। আর যে কথাটা না বললে নয়, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল নোটিফিকেশন করে রাখবেন, কারণ আমার নিত্য নতুন ভিডিওগুলো যাতে আপনার আগে পৌঁছে যায় আপনার কাছে। তো আজকে এখান থেকে শেষ করছি। ভিডিওটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। তো খুব সুন্দর খাচ্ছে বাচ্চাগুলো, দেখো।